তো আমাদের চলমান বেশ কিছু সমস্যায় আমরা আসলে জর্জরিত। এটা শুধু বা রাজধানীবাসী না, রাজধানী সহ সারা দেশেই আমাদের বেশ কিছু সমস্যা একেবারেই এখন চলমান সমস্যা। ওগুলোর মধ্যে আসলে আমি যে বিষয়টাকে এখন অনেক বেশি হুমকি মনে করি দেশের জন্য, এই জাতির জন্য, সেটা হচ্ছে মাদক। মাদকের পরে আরেকটা বড় ইস্যু আছে, সেটা হচ্ছে আমাদের কিশোর গ্যাং। রাজধানী সহ সারা দেশে কিশোর গ্যাংয়ের যেভাবে উৎপাত বাড়ছে, এতে করে আসলে আমাদের সামাজিক অবস্থাটা দিনে দিনে কেমন যেন জটিল হয়ে যাচ্ছে। আর কিশোর গ্যাং, যত কিশোর গ্যাংয়ের সদস্য বাড়ছে ততই মাদকের ছড়াছড়ি বাড়ছে এবং কিশোর গ্যাংয়ের ম্যাক্সিমাম সদস্যরাই মাদকাসক্ত। এটা অনেকগুলো জরিপেই দেখা গেছে। তো আমাদের আসলে পরিবার থেকে সর্বপ্রথম সচেতন হওয়া উচিত। আরও অনেকগুলো সমস্যাই আমাদের আছে, অনেক সমস্যাই আমরা জর্জরিত, অনেক ভালো কিছু হচ্ছে, পাশাপাশি অনেক সমস্যায়ও আমরা ভুগছি। কিন্তু আমার কাছে কিশোর গ্যাং আর মাদক এই দুইটা ইস্যুকে এখন অনেক বড় সমস্যা মনে হয়। ইদানিং যেটা দেখা যাচ্ছে যে কিশোর গ্যাং নতুন একটা সমস্যার তৈরি করছে, সেটা হচ্ছে যে যে কোনো জায়গায় মব জাস্টিস, মব জাস্টিসের মাধ্যমে ওরা ছিনতাই করছে, সাধারণ মানুষকে মব জাস্টিসে ফেলে সর্বস্ব লুটে নিচ্ছে। এটা একটা বড় সমস্যা। আর এছাড়াও কিশোর গ্যাংয়ের আমরা বিভিন্ন নিউজে দেখি যে কিশোর গ্যাং যেভাবে এক গ্রুপ অন্য গ্রুপের সাথে মারামারি করে বা এক গ্রুপ অন্য গ্রুপের সাথে যেভাবে ঝগড়াঝাটি হয় ওদের, এতে করে অনেক সময় অনেকের প্রাণহানিও হয়। আসলে এই কিশোর গ্যাংয়ের এই সদস্যগুলো কারা? আমি দেখেছি আমার আমার এলাকায়, আমার আত্মীয় স্বজনের মধ্যেও, আমার প্রতিবেশীদের মধ্যে দেখেছি যে অনেক ভালো ফ্যামিলি, অনেক এডুকেটেড ফ্যামিলির ছেলেপেলেরাও এখন কিশোর গ্যাংয়ের সদস্য। তো এটা আসলে কিভাবে হলো? আমাদের আসলে ওই এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে যে আমাদের পরিবার থেকে ছোটদের, সন্তানদের আসলে শাসনের যে বিষয়টা বা সার্বক্ষণিক খেয়াল রাখার তদারকির যে বিষয়টা, ওইটাতে আমাদের খুব বেশি জোর দেওয়া লাগবে। তো কিশোর গ্যাংয়ের যে বিষয়টা বলছিলাম যে কিশোর গ্যাং, যত কিশোর গ্যাংয়ের সদস্য বাড়ছে ততই দেশে মাদকেরও ছড়াছড়ি বাড়ছে। কারণ কিশোর গ্যাংয়ের ম্যাক্সিমাম সদস্যরাই মাদকাসক্ত, তারা মাদক সেবন করে এবং মাদক সেবনের টাকার জন্যই কিন্তু অনেকগুলো ছোট ছোট অপরাধ, ছোট ছোট বললে ভুল হবে, ছোট বড় অনেক অপরাধী হচ্ছে যে মাদকের টাকার জন্য। আমাদের দেশে আমরা অনেক জায়গাতেই অনেক ইয়ের পরে দেখা গেছে যে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলোর নেপথ্য কারণ কিন্তু মাদক। ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে নেপথ্য কারণ মাদক, ওই চুরির টাকা দিয়ে মাদক সেবন, ছিনতাইয়ের টাকা দিয়ে মাদক সেবন, তারপরে হচ্ছে ডাকাতির টাকা দিয়ে মাদক সেবন। তো এই মাদক আর কিশোর গ্যাং এই দুইটা আমার কাছে মনে হয় যে চলমান সময়ে দেশের অনেক বড় দুইটা বাজে সমস্যা আমাদের। আর এগুলো থেকে যদি আমরা এখনই মোটামুটি বের হতে না পারি, এটা আগামী পাঁচ বছর, দশ বছর বা বিশ বছর পরে দেশে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে।